কেউ আপনাকে ছেড়ে চলে গেলে আপনি কি চিন্তা করবেন আপনি সেখান থেকে বের হয়ে আসবেন কেমন করে এই চিন্তার থেকে আপনি মুক্তি পাবেন কেমন করে কেউ আপনাকে ছেড়ে চলে গেলে শেষ সময় আপনি কি চিন্তা করলে মূলত শান্তি পাবেন আপনি মূলত কি কাজ করলে ওভারকাম করবেন প্রথম কথাই হচ্ছে এইটা কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায় বি গ্রেটফুল ফর ইট মন থেকে সক্রিয়াপান পড়বেন আলহামদুলিল্লাহ যে আল্লাহ আপনাকে কার চেহারা কেমন বাস্তবতা কেমন আপনি কাকে ভালোবেসেছেন সে আদৌ ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা আপনি যাকে বিশ্বাস করেছেন সে আদৌ বিশ্বাসযোগ্য কিনা ইউ উইল রিয়েলাইজ দ্যাট আপনি অনুধাবন করেছেন করবেন এবং এটা আপনার সুক্রিয়ার কারণ যে আল্লাহ আপনাকে এটা ওয়াসিলা করে দিয়েছে বোঝার জন্য যে বান্দা তুই যাদেরকে বিশ্বাস করেছিলি বা বিশ্বাস করছিস দে আর নট ওয়ার্থি অফ ইট তারা বিশ্বাসযোগ্য নয় তারা ভালোবাসার যোগ্য নয় তার ভরসাযোগ্য নয় একমাত্র আমি আল্লাহ তোর বিশ্বাসযোগ্য একমাত্র আমি আল্লাহ তোর ভরসাযোগ্য এবং পৃথিবীতে নো ওয়ান ইন দিস ওয়ার্ল্ড লাইক মি আমার মতো দুনিয়ায় তুই কাউকে খুঁজে পাবি না সো প্লিজ বান্দারে তুই ওইদিকে যাস না তুই আমার কাছে ফিরে আয় তো এই যে আপনি কষ্ট পেলেন কেউ আপনাকে ছেড়ে যাওয়ার জন্য আপনি জাস্ট আলহামদুলিল্লাহ পরে বলবেন আল্লাহ যেহেতু চলে গেছে এটা আমার জন্য নয় যেটা আসবে এটা তোমার পক্ষ থেকে আসবে তুমি যা করেছো তাতেই আমি খুশি তুমি যা করো নাই তাতেও আমি খুশি আই ডোন্ট হ্যাভ এনি কমপ্লেন আই ডোন্ট হ্যাভ এনি অবজেকশন ইন মাই লাইফ আই এম জাস্ট ট্রাইং টু বি গ্রেটফুল আই এম আলহামদুলিল্লাহ ফ্রম মাই হার্ট আল্লাহ আমি তোমার শকর গোজার বান্ধা হতে চাই আল্লাহ আমার কোনো কমপ্লেন নাই আল্লাহ তুমি যা করেছো তাতেই আমি শকর আলহামদুলিল্লাহ আই এম হ্যাপি অ্যাবার্থ একটা কথা জাস্ট একটা চিন্তা যা ঘটে গেছে আমার কোনো অবজেকশন নেই আল্লাহ ঘটাইছে যা হবে না হয় নাই আল্লাহ চাই নাই জামলা শেষ বাদ খালাস আল্লাহ চেয়েছে হয়েছে আল্লাহ চাই নাই হয় নাই দ্যাটস এট দ্যাট ইজ দ্য ন্যাচার অফ লাইফ দ্যাট ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই জীবন আপনি যা চাচ্ছেন কপালে নাই আসবে না আপনার কপালে আছে আপনি চাচ্ছেন না আসবে কারণ আল্লাহ তালা বলছেন ওয়া তো হেব্বু সেই অহুয়া সারুল্লাহকম মাঝে মাঝে তোর চাওয়াটা তোর পছন্দ অনুযায়ী হতে পারে কিন্তু এটা তোর জন্য ভালো নয় মাঝে মাঝে তোর চাওয়াটা মনে হচ্ছে যে এটা অপছন্দনীয় মনে হচ্ছে ইটস নট ব্যার ফর মি বাট আই নো ইটস ব্যার ফর ইউ আল্লাহ বলছেন যে বান্দা তোর কোনটা ভালো কোনটা খারাপ আই নো ব্যাডার দেন ইউ আমি তোর চাইতে বেশি ভালো জানি আর একটা কথা মাথায় রাখবেন এই যে কপালটা আছে না কপালটা এটা কিন্তু খুব বড় অবাক করার জিনিস এখানে যা লেখা আছে এটা হারায় যাবে না আর এখানে যা লেখা নাই আল্লাহ জানেন যে এটা উত্তম নয় বান্দা হাজার চেষ্টা করল বান্দা হয়তো বা পাবে না আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলী খুব সুন্দর করে লিখেছেন যে নসিব মে হ্যাঁ ও কবি ছিন নেই সকতা আর যে নেই হ্যাঁ ও কবি মিল নেই সকতা যে চলা গিয়া উস পর সবর আ যায়গা আর যে আয়েগা উস পর শুক্র আ যায়গা রব কি ফেসলে আকল সে তোড়ে নেই যাতে رب کی فیصلے عقل سے توڑے نہیں جاتے یہ دل کے یقین سے سمجھے جاتے ہیں آج جسے دیکھ کر لگتا ہے کہ یہ نہ ملا تو میں مر جاؤں گا آج جسے دیکھ کر لگتا ہے کہ یہ نہ ملا تو میں مر جاؤں گا کل تمہیں یہ لگے گا کہ یار یہ مل جاتا تو میں تو جی ہی نہیں پاتا কি অসাধারণ কথা যেটা কপালে আছে কেউ কাটতে পারবে না যেটা নাই সেটা কেউ আনতে পারবে না আল্লাহর সিদ্ধান্ত বুঝতে হলে ব্রেন দিয়ে বোঝা যায় না আল্লাহর সিদ্ধান্ত বুঝতে হলে ইমান থাকতে হয় এবং সর্বশেষ কথা যাকে দেখলে আজকে মনে হচ্ছে এই মানুষটা পেলেই আমার জীবন স্যাটেল এ মানুষটাকে পেলেই আমি সুখী কিন্তু আগামীকাল আপনারা ফিল হবে যে এই মানুষটা আমার লাইফে থাকলে আমি সুখী কখনোই হতে পারতাম না এ মানুষটাকে পেলে আমি কখনো আজীবন সুখে থাকতে পারতাম না সো দ্যাট ইজ দ্য সার্কেল অফ লাইফ বাংলা একটা সময় গিয়ে বুঝতে পারে যে আল্লাহ যা করেছিল আমার ভালোর জন্যই করেছিল অতএব যে চলে গেছে ডোন্ট ফিল রিগ্রেট ফর ইট ইউ হ্যাভ টু ফিল গ্রেটফুল ফর ইট যে চলে গেছে আল্লাহর কাছে বলবেন যে আলহামদুলিল্লাহ যা চলে গেছে এটা তোমার ফয়সালা আই ডোন্ট হ্যাভ এনি অবজেকশন আই এম জাস্ট ট্রাইং টু বি গ্রেটফুল অ্যান্ড আই এম সেইং আলহামদুলিল্লাহ দ্যাটস ইট উড প্রত্যেকটা মুহূর্তে কোনো অভিযোগ নেই বা যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায় এটা মাথায় রাখবেন যে আল্লাহ আপনাকে এর চাইতেই আল্লাহ আপনি বলতে পারেন যে আসিফ হজুর মনে হয় আমাকে মোটিভেট করার জন্য বানিয়ে বানিয়ে বলছে আসিফ ফুজুর হয়তো বা আমাকে একটু ফিরায় নিয়ে আসতে চায় তাই আশ্বস্ত করার জন্য কিছু কথা বানিয়ে বানিয়ে বলা ট্রাই করছে ন

ট্রাস্ট ল কিছু হারিয়ে গেছে হতাশ হয়েও না আল্লাহর উপরে জাস্ট ভরসা রাখো আল্লাহ বলছে ইন ফিউচার আই উইল গিভ ইউ সামথিং ব্যাডার দেন দ্যাট আই উইল গিভ ইউ সামথিং দ্যাট উইল ডেফিনেটলি মেক ইউর সেলফ হ্যাপি আমি আল্লাহ তোরে এমন কিছু দিব যা তার যা তোর অতীতের চাইতে হাজার গুণ বেশি উত্তম হবে সু ল এর চাইতে শ্রেষ্ঠ মোটিভেশন কি হবে আমি প্রায় বলি যে চলে গেছে সে আমার ছিল না আর যে আসবে সেটা আমার হবে এবং যে আসলে থাকতে চায় সে হাজারটা দোষ দাফন করে একটা গুণ দেখে থেকে যাবে আর যে থাকতে চায় না সে হাজারটা ভালো গুণকে দাফন করে জাস্ট চায়ের জায়গায় কফি আসলে আপনাকে ছেড়ে সে তার জায়গা মতো চলে যাবে দ্যাট ইজ দ্য রিয়ালিটি যে সাথ রেহনা চাহ তাহে ও হামেশা সাত রেহেনেকার রাস্তা লেতা है। اور جو رہنا ہی نہیں چاہتا وہ ہمیشہ نہ رہنے کا بہانہ ڈھونڈ لیتا ہے چاہے جو بھی ہو تمہاری زندگی میں چاہے جو بھی ہو تمہاری زندگی میں جانے دو جانے والوں کو اور یاد رکھو کہ اللہ محبت کرتا ہے ہر چیز اس پر چھوڑنے والوں کو بس دل کو سمجھاؤ کہ زبردستی کچھ نہیں ہوتا بس دل کو سمجھاؤ کہ زبردستی کچھ نہیں ہوتا اور جو نصیب میں نہ ہو وہ کبھی আপনারিহীনতা প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বোনেরা আমার যেটা আপনার হওয়ার নয় এটা আপনার হবে না যে যেতে চায় সে যাবে যে থাকতে চায় সে থাকবে এটা মানুষের একান্ত ব্যক্তিগত স্বাধীনতা অতএব জোর করে সব কিছু হয় না জাস্ট আল্লাহর প্ল্যানে এইভাবে বিশ্বাস করবেন যে আল্লাহ যা নিয়ে গিয়েছে তার চাইতে ব্যাটার কিছু আল্লাহ আমাকে অবশ্যই দিবেন ইটস জাস্ট আস্ট ইট ইজ জাস্ট ইন মাই লাইফ আল্লাহ ওয়ানস টু সি হাউ আই রিয়্যাক্ট আল্লাহ পরীক্ষা দিয়ে দেখতে চায় যে আমার বাংলা বিপদে কষ্টের দুঃখে সবর ধারণ করে কিনা নেভার ওয়ান নেভার নেভার উইল বি এনি ওয়ান বেস্ট দ্যান হিম কেউ যে তার চেয়ে ভালো হবে না এই চিন্তা বাদ দিয়ে দেন এবং নিজের কাজ নিয়ে ব্যস্ত হয়ে যান স্বপ্ন নিয়ে ব্যস্ত হয়ে যান যে তার স্বপ্ন নিয়ে বিজি হয়ে যায় কাজে ব্যস্ত হয়ে যায় কে তাকে ছাড়লো কে তাকে ধরলো কে গুরুত্ব দিল কে দিল না কে কথা বললো কে বলল না কে বদনাম করলো কে সুনাম করলো হি কেয়ার অ্যাবাউট ইট হি জাস্ট ক্যারিয়ার সে জাস্ট তার ভবিষ্যৎ নিয়ে ভাবে সে তার ফিউচার নিয়ে ভাবে সে তার কাজ নিয়ে ভাবে সে তার সার্কেল নিয়ে ভাবে সে তার ক্যারিয়ার নিয়ে ভাবে তার কোনো সময় নেই কাউকে নিয়ে ভাবা সো প্লিজ আল্লাহ আপনাকে উত্তম কিছু দিবেন এই বিশ্বাস নিয়ে নিজে ক্যারিয়ারে ফোকাস হয়ে যান জাস্ট বি ইউর ক্যারিয়ার দেখবেন যে আপনার কোনো কষ্ট আপনার লাইফে আপনাকে টাচ করতে পারবে না আপনাকে ভাঙতে পারবে না আপনাকে মেন্টালি উইক করতে পারবে না আপনাকে রাস্তায় ফেলতে পারবে না আপনাকে হতাশ করতে পারবে না আপনাকে স্ট্রেস করতে পারবে না আপনাকে ডিপ্রেস করতে পারবে না ইউ উইল বি দ্য মোস্ট হ্যাপি পার্সন ইন দিস ওয়ার্ল্ড অ্যান্ড দ্য নেক্সট ইনশাআল্লাহ সো এটা হচ্ছে দুই নাম্বার লাস্ট ওয়ান অ্যান্ড দ্য ফাইনাল ওয়ার্ক সবাইকে এটা বুঝিয়ে বলতে চাই জীবনের কোনো কষ্ট কোনো দুঃখকে আল্লাহর থেকে দূরে যাওয়ার কোনো কারণ বানাবেন না যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায় এটাকে আপনি ওয়াসিলা হিসেবে নিয়ে নেন যে আল্লাহ চাচ্ছে আমি তার দিকে ফিরে যাই এটা একটা ওয়াসিলা ইটস আ টার্নিং পয়েন্ট আই হ্যাভ সিন আ লট অফ ইয়াং পিপল যারা চিট হওয়ার পরে আল্লাহ রাস্তায় ফিরে আসছে আই হ্যাভ সিন আল লট অফ গার্লস আল লট অফ ওয়েম্যান যারা আল্লাহর রাস্তায় ফিরে আসছে চিট হওয়ার পরে ধোকাবাজির শিকার হওয়ার পরে কেউ ছেড়ে ছেড়ে চলে যাওয়ার পরে অতএব কেউ ছেড়ে চলে যাওয়া কোনো কষ্ট হতাশা এটা যেন আপনাকে আল্লাহর রাস্তার থেকে ডিস্ট্র্যাক্ট না করে দেয় ইটস আ লেসেন যে কেউ আপন নয় একমাত্র আল্লাহ তালা আপন ইটস এ লেসেন যে আল্লাহ চায় আমি আমার কাজে ব্যস্ত হই ইটস এ লেসেন যে আল্লাহ চায় আমি বুঝি যে বিশ্বাসযোগ্য আমি মনে করছি হি ইজ নট ওয়ার্থি অফ ইট ইটস এ লেসেন যে আল্লাহ চায় বান্দা তুই সব কিছু বাদ দে তুই আখরাত মুখী হ তুই আল্লাহমুখী হ তুই রসুল মুখী হ তুই ইসলাম মুখী হ তুই কোরআনমুখী হ তুই কবর মুখী আল্লাহ চাচ্ছেন তাই আমাকে এটা আল্লাহ রিয়েলাইজ করাচ্ছেন আর چھا کوپشن نہیں ڈونٹ تھنک لائک دس اور بھی دکھ ہے زمانے میں محبت کے سوا راحت اور بھی ہے وسل کے راحت کے سوا تو نہیں تو کوئی اور صحیح کوئی اور نہیں تو کوئی اور صحیح بہت لمبی ہے یہ زمین ملے گی لاکھوں حسین এ জামানে মে সানাম তো নেই একটা নাই ভাই আর বহু আছে আপনার চোখ ছোট আপনি কুয়ার ব্যাং মিয়া আপনি কুয়ার মধ্যে থেকে ভাবতেছেন ব্যাঙের মতো যে এর চাইতে গভীর পানি তো আর কিছু হতেই পারে না থিংক ব্রড থিংক লাইক এ কিং আপনি রাজার মতো চিন্তা করেন মনোমাইন বড় করেন কোনো কষ্ট দুঃখকে আল্লাহর থেকে দূরে যাওয়ার মাধ্যম বানাবেন না এটাকে আপনি আল্লাহ কাছে যাওয়ার ওসিলা বানাবেন দেখবেন যে আপনার মতো স্ট্রং আপনার মতো হ্যাপি আপনার মতো প্রফুল্ল আপনার মতো সুখী শান্তিতে থাকা মানুষ পৃথিবীতে সেকেন্ড আর কাউকে পাওয়া দুষ্কর হয়ে যাবে ইনশা তাআলা সো আমি যে কথাগুলো বললাম আই বিলিভ দ্যাট যদি আপনি এগুলোকে অ্যাপ্লাই করতে পারেন মানতে পারেন বুঝতে পারেন আপনার জীবনটা অনেক সুন্দর হবে এবং কেউ ছেড়ে চলে যাওয়ার কষ্ট যে আপনি পাচ্ছেন আপনি এটা আর কখনো ফিল করতে পারবেন না আল্লাহ আমাদের সবাইকে এ কথাগুলো মানা বোঝা এবং আমল করার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম আরহামলি বরকাত